কি?
হ্যাঁ আঙ্কেল।
তুই আমার সব স্বপ্ন ভেঙে দিলি।
এই ব্যাপার? তুই কোনো চিন্তা করিস না, আগুন আসুক, আমি ব্যাপারটা দেখছি। দাঁড়া, আমি এসব কি শুনছি? তুই নাকি রাস্তায় দাঁড়িয়ে অন্য মেয়েদের সঙ্গে হাসাহাসি করছিস, প্রেম করছিস?
এইসব কথা তোমাকে কে বললো?
তুই কি ভেবেছিস আমি কিছু জানতে পারবো না?
দেখো আব্বা, আমি তুহিনাকে ভালোবাসি, তাই অন্য মেয়ের সঙ্গে না, আমি তুহিনার সাথেই কথা বলছিলাম।
কি তুই জানিস না যে তোর ছোটবেলা থেকে পল্লবীর সাথে বিয়ে ঠিক হয়েছে?
আব্বা, তোমাকে আমি আর কতবার বলবো, আমি পল্লবীকে ভালোবাসি না, আমি তুহিনাকে ভালোবাসি আর তুহিনাকে বিয়ে করব।
চুপ, একটা কথা বলবি না। তুই ভালো করেই জানিস আমি আমার বন্ধুকে কথা দিয়েছি, আর আমি কোনো কথা নড়চড় করি না। তাই একটা কথা কান খুলে শুনে রাখ, যত তাড়াতাড়ি পারিস ওই মেয়েটাকে ভুলে যা, তাহলে তোরও মঙ্গল ওরও মঙ্গল। নইলে আমি কেমন তুই ভালো করেই জানিস।
এই না হলে আমার বন্ধু।